Barishal cantonment public school ও কলেজে শিক্ষাবর্ষ 2026-এ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। এই ভিডিওটি দেখে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত আপনারা ভর্তির আবেদন করতে পারবেন। এই আবেদনে বয়স প্রয়োজন নার্সারি শ্রেণীতে ভর্তির ন্যূনতম বয়স 4 বছর এবং কেজি শ্রেণীতে 5 বছর ও প্রথম শ্রেণীতে 6 বছর। অন্যান্য শ্রেণীতে ভর্তির জন্য প্রতি ক্লাসে 1 বছর বাড়তি ধরবেন। এই অনলাইন আবেদন প্রক্রিয়া চলবে 4 নভেম্বর 2025 থেকে 3 ডিসেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এই আবেদনটি করতে অনলাইনে ফি প্রদান করতে হবে 500 টাকা। এছাড়াও ব্যাংকিং চার্জ রয়েছে আরও 40 টাকা। এছাড়াও এই আবেদনটি কোনো কম্পিউটার দোকান থেকে করতে 1 থেকে 150 টাকা আপনাকে বাড়তি দিতে হবে। এরপর রয়েছে পরিবহন সেবা। অত্র প্রতিষ্ঠানটি বরিশাল, ঝালকাঠি, বাকেরগঞ্জ, পটুয়াখালী, বাউফল, আমতলী, মির্জাগঞ্জ রুটে এবং সেনানিবাস মেইন গেট হতে শিক্ষার্থীদের পরিবহন সুবিধা দিয়ে থাকে। এই পরিবহন সেবাটি যদি নিতে চান তাহলে আবেদনের সময় ইএস দিতে হবে এবং ওই রুটটি আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর রয়েছে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ 9 ডিসেম্বর 2025 তারিখ এবং মৌখিক পরীক্ষার তারিখ আগামী 12 ডিসেম্বর 2025 রোজ শুক্রবার। প্রত্যেক অভিভাবক আবেদন করার পূর্ব মুহূর্তে ভালোভাবে বিস্তারিত সার্কুলারটি পড়ে দেখবেন, এরপর আবেদনের কাজটি সমাপ্ত করবেন। যে কোনো শ্রেণীতে অনলাইনে আবেদন করতে bacpac.edu.bd এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করুন। এই ওয়েবসাইটটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই ওয়েবসাইটটি হচ্ছে Barishal cantonment public school and কলেজের অ্যাপ্লিকেশন ওয়েবসাইট। Online admission বাটনে ক্লিক করলে অনলাইন ভর্তি আবেদন 2026 এর নিচে দেখতে পারবেন অ্যাপ্লাই নাও, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই পরবর্তী স্টেপ এডমিশন পোর্টাল অপশনটিতে আসতে পারবেন। এখানে নিচে দেখতে পারবেন বিভিন্ন শ্রেণী, এখানে ক্লাস 1 থেকে ক্লাস 9 পর্যন্ত দেখতে পারবেন। আপনি যে শ্রেণীতে আবেদন করবেন ওই শ্রেণীর সামনের দিকে দেখতে পারবেন অ্যাপ্লাই নাও বাটন আছে, ওখানে আপনারা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন, তারপর রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। এরপর সঠিক তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ ও পেমেন্ট করতে হবে। আপনি যে শ্রেণীতে আবেদন করবেন ওই শ্রেণীর ডান পাশে অ্যাপ্লাই নাও বাটন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। নিচের দিকে দেখতে পারবেন need to register sign up, এখানে সাইন আপ বাটনে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখান থেকে আপনার গার্ডিয়ানের নাম দিতে হবে, এরপর গার্ডিয়ানের ফোন নাম্বার দিতে হবে, এছাড়াও পাসওয়ার্ড দিতে হবে। এই গার্ডিয়ান নাম দিবেন বাচ্চার জন্ম সনদ অনুযায়ী বা গার্ডিয়ানের এনআইডি কার্ড অনুযায়ী বা সার্টিফিকেট অনুযায়ী। এরপর গার্ডিয়ানের ফোন নাম্বার দিবেন, এটাও সঠিক ফোন নাম্বার দিবেন। এর নিচে দেখতে পারবেন ক্রিয়েট পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডের দুটি বক্স রয়েছে। নতুনভাবে আপনাকে পাসওয়ার্ড বসাতে হবে। এখানে পাসওয়ার্ড আপনার ফোন নাম্বার দিতে পারেন বা অন্য কোনো সংখ্যা দিতে পারেন, 8 বা 10 সংখ্যার আপনারা পাসওয়ার্ড যে কোনো ব্যবহার করতে পারেন। এর নিচে একটি বক্স পাবেন, তার ডান পাশে দেখতে পারবেন বাই সাইনিং আপ, এখানে আপনি ক্লিক করবেন বক্সটিতে। এর নিচে সাইন আপ বাটন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন sign up successful, please log in to continue. এর নিচে দেখতে পারবেন সাইন ইন, এখানে আপনার ফোন নাম্বারটি ব্যবহার করবেন যা পূর্বে ব্যবহার করছিলেন। এর নিচে পাসওয়ার্ডের বক্স পাবেন, এই পাসওয়ার্ডটি পূর্বে যেটা ব্যবহার করছিলেন ওই পাসওয়ার্ডটি বসাবেন।
একটু নিচে সাইনিং বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে ওপেন সার্কুলার দেখতে পারবেন। এখানে বিভিন্ন শ্রেণী দেখতে পারবেন 1 থেকে 9 পর্যন্ত। আপনি যে শ্রেণীতে আবেদন করেন ওই শ্রেণীর ডান পাশে অ্যাপ্লাই নাও বাটন পাবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন, তাহলে অ্যাপ্লিকেশন ফর্মে আসতে পারবেন। পূর্বেও রেজিস্ট্রেশন করার সময় আপনারা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করছিলেন, আর এবার অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলেন। এই আবেদন ফর্মটি পূরণের প্রয়োজন basic information, siblings information, guardian information, এছাড়াও প্রিভিয়াস স্কুল ইনফরমেশন। এরপর দেখতে পারবেন অ্যাপ্লিকেশন প্রিভিউ। এরপর আপনার এই আবেদনটি সাবমিট দেবেন, এরপর পেমেন্ট করবেন। সর্বপ্রথম আপনারা বেসিক ইনফরমেশন পূরণ করবেন অবশ্যই ডকুমেন্ট অনুসারে। এরপর ধাপে ধাপে অন্যান্য তথ্য আপনাকে পূরণ করতে হবে। এখানে নিচের দিকে দেখতে পারবেন ডিসেবিলিটি, যদি কোনো সমস্যা থাকে আপনারা দিতে পারেন। এরপর রয়েছে নিড ট্রান্সপোর্টেশন ফেসিলিটি, পরিবহন সুবিধা প্রয়োজন কিনা। এখানে যদি প্রয়োজন হয় আপনাদের তাহলে ইয়েস দিবেন, আর যদি প্রয়োজন না হয় আপনাদের নিজস্ব গাড়ি থেকে তাহলে নো দিবেন। পরিবহন সুবিধা প্রায় ব্যক্তি নেয়, এখানে আপনারা ইয়েস দিবেন। এরপর বাস রুট দেখতে পারবেন। এখানে বিভিন্ন লোকেশন অনুযায়ী বিভিন্ন রুট দেখতে পারবেন। আপনার লোকেশন বা আপনার ঠিকানা অনুযায়ী আপনার রুটটি আপনি সিলেক্ট করবেন। এই রুটটি আপনারা সিলেক্ট করবেন বর্তমান ঠিকানা অনুযায়ী, বর্তমানে যেখানে বসবাস করতেছেন তার আশেপাশে কোনখানে রুট আছে ওই রুট অনুযায়ী আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হলে একটু নিচের দিকে দেখতে পারবেন আপলোড অ্যাপ্লিক্যান্টস ফটো, এখানে আবেদনকারী প্রার্থীর ছবি দিতে হবে। এই ছবিটির সাইজ হবে 300 বাই 300 পিক্সেল। কিভাবে ছবির সাইজ করবেন তারও ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। ছবিটি সঠিকভাবে সাইজ করা হলে এখানে সংযুক্ত করে দিবেন। এরপর ডান পাশ থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এই ধাপে ভাই বোনের তথ্য দিতে হবে। যদি কারো ভাই বোন থাকে এখান থেকে আপনারা ভাই বোনের তথ্য দিবেন। এই তথ্য দিতে নিজেকে সহ আপনার পরিবারে কতজন ভাই বোন আছে, এখানে যদি শুধু আপনি হন তাহলে 1 সিলেক্ট করা থাকবে। যদি আপনার আরও একজন ভাই থাকে বা বোন থাকে তাহলে আপনি 2 সিলেক্ট করবেন। যদি আরও দুইজন আপনার ভাই বোন থাকে তাহলে 3 সিলেক্ট করবেন। মূলত নিজেকে সহ হিসাব করতে হবে। এরপর আপনি যে ভাই বা বোনের তথ্য দেবেন তার অবস্থান কততম, এটি পর্যায়ক্রমে আপনারা সিলেক্ট করবেন। এর নিচে সিবলিংস 1, তারপর 2, এভাবে পর্যায়ক্রমে থাকবে, তাদের নাম দেখতে পারবেন। এরপর ডান পাশে দেখতে পারবেন একাডেমিক তথ্য, তারা বর্তমানে পড়াশোনা করে কিনা, যদি পড়াশোনা করে তাহলে এটা দিবেন, যদি পড়াশোনা না করে তাহলে not going to school এটা দিবেন। তারপর যদি বরিশাল ক্যান্টনমেন্ট স্কুলে পড়াশোনা করে তাহলে এটি সিলেক্ট করবেন। আর যদি অন্য কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করে তাহলে আদার্স স্কুলে এটি সিলেক্ট করবেন। সঠিকভাবে সিলেক্ট করা হলে ডান পাশে নিচের দিকে নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর রয়েছে গার্ডিয়ান ইনফরমেশন, এখানে পিতামাতার নামের বক্স দেখতে পারবেন, ইংলিশ বাংলা। এছাড়াও পিতামাতার এনআইডি কার্ডের বক্স দেখতে পারবেন, পিতামাতার পেশার গড় দেখতে পারবেন, এছাড়াও পিতামাতার ফোন নাম্বার দেখতে পারবেন। এগুলো নির্ভুলভাবে আপনারা পূরণ করবেন। আরও রয়েছে পিতামাতার মান্থলি ইনকাম ও পেশা। পেশার ক্ষেত্রে আপনি যে পেশায় কর্মরত ওই পেশাটি সিলেক্ট করবেন, পাশাপাশি ওই প্রতিষ্ঠানের নাম, কোন পদে আছেন এগুলো দিতে হবে। এছাড়া আরও দেখতে পারবেন বর্তমান এবং স্থায়ী ঠিকানা দুটি বক্স। বর্তমানে এই ঠিকানার স্থানে যে কোনো জায়গায় হতে পারে, স্থায়ী ঠিকানার স্থানে মূলত আপনাদের যেখানে স্থায়ী ঠিকানা ওইটা ব্যবহার করবেন। নির্ভুলভাবে ঠিকানা বসানো হলে নিচের দিকে ডান পাশে নেক্সট বাটন পাবেন, ওখানে আপনারা ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এই ধাপে আপনার প্রিভিয়াস স্কুলের নাম, স্টুডেন্ট বর্তমানে যে স্কুলে পড়তেছে ওই স্কুলের নাম দিবেন, ওই স্কুলের লোকেশন দেবেন, এছাড়াও কোন ক্লাসে সে পড়তেছে ওই ক্লাসের নাম দিবেন। যদি আপনারা ক্লাস 3-এর জন্য আবেদন করেন তাহলে এখানে দ্বিতীয় শ্রেণীর তথ্য দেবেন, আর যদি ষষ্ঠ শ্রেণীর জন্য আবেদন করেন তাহলে এখানে পঞ্চম শ্রেণীর তথ্য দেবেন। নির্ভুলভাবে তথ্য পূরণ করা হলে নিচের দিকে ডান পাশে নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এইটি হচ্ছে অ্যাপ্লিকেশন প্রিভিউ ধাপ। পূর্বে যে সকল তথ্য পূরণ করছেন চারটি ধাপে ওই সকল তথ্য এখানে দেখতে পারবে। সকল তথ্য পুনরায় আবারও মিলিয়ে দেখবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এখন আবার কারেকশন করতে পারবেন। কোনো তথ্য কারেকশনের জন্য নিচের দিকে বাম পাশে প্রিভিয়াস অপশন পাবেন, ওখানে ক্লিক করে পূর্বের পেজগুলোতে যেতে পারবেন। তারপর কারেকশন করা হলে আবারও এখানে আসবে। প্রিভিয়াস অপশনের উপরের দিকে একটি বক্স পাবেন যে I declare that the information proof and correctly, এখানে এই বক্সটিতে টিক দেবেন। এর ডান পাশে সাবমিট রেজিস্ট্রেশন অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করা হলেই আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। এখানে দেখতে পারবেন এডমিশন পেমেন্ট, তারপর ক্লাস দেখতে পারবেন, শিফট দেখতে পারবেন, এছাড়াও পেমেন্ট অ্যামাউন্ট দেখতে পারবেন। এর নিচে দেখতে পারবেন পে নাও, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে পেমেন্ট করার জন্য পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে মোবাইল ব্যাংকিং দেখতে পারবেন, বিকাশ, নগদ, রকেট অন্যান্য রয়েছে। এছাড়াও কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে সবচেয়ে সুবিধার হবে মোবাইল ব্যাংকিং। আপনারা যে কোনো একটি বিকাশ, নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখান থেকে যে ব্যাংকিং সিলেক্ট করবেন ওই ব্যাংকিং এ আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে। আমার বিকাশে টাকা আছে, এজন্য বিকাশ সিলেক্ট করলাম। এরপর বিকাশ নাম্বার দেবো, তার নিচে কনফার্ম বাটন, এখানে ক্লিক করব। তাহলেই ওই নাম্বারে একটি ওটিপি যাবে 6 ডিজিটের, ওই ওটিপিটি এখানে নির্ভুলভাবে বসিয়ে দেবো। ওটিপি বসানো হলে আবারও কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর বিকাশ পিন নাম্বার চাবে, বিকাশের পিন নাম্বারটি বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করব, তাহলে ভেরিফিকেশন সাকসেসফুল দেখা যাবে। আপনার বিকাশে একটি SMS পাবেন যে টাকা কেটে নেওয়ার। এরপর আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, তাহলেই দেখতে পারবেন পেমেন্ট প্রসেস সাকসেসফুল। এর নিচে দেখতে পারবেন ভিউ অ্যাপ্লিকেশন, এখানে আপনারা ভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে যে অ্যাপ্লাই হয়েছে ওই অ্যাপ্লাই লেখা দেখবেন। এরপর ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি এবং ডাউনলোড admit card দেখতে পারবেন। এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন কপি এবং admit card দুটি ডাউনলোড করবেন। admit কার্ড এক পেজের এবং অ্যাপ্লিকেশন কপিও এক পেজের, দুটি ডাউনলোড করে সংরক্ষণ করবেন এবং পাশাপাশি প্রিন্ট করে রাখবেন। এই admit কার্ডে স্টুডেন্টের রোল নাম্বার রয়েছে, এই রোল নাম্বার অনুযায়ী আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যদি কোনো কারণে অ্যাপ্লিকেশন কপি বা admit কার্ড হারিয়ে যায় বা ডাউনলোড না করেন, তাহলে আপনাদেরকে এই ওয়েবসাইটটিতে এসে তারপর লগ ইন করতে হবে। লগ ইনের সময় আপনার অ্যাপ্লিকেশন ফোন নাম্বার লাগবে এবং পাসওয়ার্ড লাগবে। এই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড রেজিস্ট্রেশনের সময় ব্যবহার করছিলেন। এই পদ্ধতি ব্যবহার করে বরিশাল ক্যান্টনমেন্টে যে কোনো ক্লাসে আপনারা আবেদন, পেমেন্ট এবং admit কার্ড এবং অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে পারবেন। সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।